মুর্শিদাবাদের ফারাক্কার কেন্দুয়া অঞ্চলে বেহাল রাস্তার জেরে শুক্রবার ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। ট্রাক্টর উল্টে চাপা পড়ে আহত হয় সাত বছরের এক শিশুকন্যা। ঘটনার একদিন পর সেখানে বিধায়ক মনিরুল ইসলাম পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন সমস্ত গ্রামবাসীরা। ওঠে রাস্তাঘাট সংস্কারের জোরালো দাবি। রবিবার কেন্দুয়া গ্রামে পৌঁছে আহত শিশুকন্যার পরিবারকে টাকা দিয়ে মন জয়ের চেষ্টা বিধায়কের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
ফারক্কায় বিধায়ককে ঘিরে ক্ষোভ, আহত শিশুকন্যার পরিবারকে টাকা দিয়ে মন জয়ের চেষ্টা বিধায়কের। মালদহের সীমান্তবর্তী ফারাক্কার কেন্দুয়া অঞ্চলের দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তা। শুক্রবার সেই রাস্তায় ট্রাক্টর উল্টে চাপা পড়ে আহত হয় সাত বছরের এক শিশুকন্যা। ঘটনার একদিন পর সেখানে বিধায়ক মনিরুল ইসলাম পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন সমস্ত গ্রামবাসীরা। ওঠে দ্রুত বেহাল রাস্তা সংস্কারের দাবি। পরিস্থিতি কিছুটা শান্ত হলে রবিবার কেন্দুয়া গ্রামে পৌঁছে বিধায়ক আহত শিশুকন্যার পরিবারের হাতে তুলে দেন আর্থিক সহযোগিতা। পাশাপাশি যতদিন ওই রাস্তা ভারী যানবাহন চলাচলের উপযুক্ত না হবে ততদিন ভারী গাড়ি চলাচল বন্ধ থাকবে।
কিছু কালকে যে আমাকে বিক্ষোভ দেখিয়েছে আর কি, সেটা হচ্ছে মদ্যপ অবস্থায় দুষ্কৃতি বলবো আর কি। মদ্যপ অবস্থায় ছিল সন্ধ্যাবেলা, একজন মুসলমান সন্ধ্যাবেলাতে আজান হচ্ছে, সেই সময়তে আমাকে বিক্ষোভ, বিক্ষোভ তো নয়, কংগ্রেস সিপিএম এর মানুষ, তারা রাজনৈতিক চক্রান্ত আগে থেকেই এমএলএ এলে এরকম করব। আমি কিন্তু নিজে থেকে গিয়েছি ওখানে, আমার সৎসাহস আছে যাওয়ার, অন্য অন্য নেতার তো সৎসাহস নেই, আমার সৎসাহস আছে বলেই আমি কিন্তু ওখানে গিয়েছি। তা আমি ওটাকে মনে করি না, ও ওনার মধ্যে অক্ষর জ্ঞান বিদ্যা নাই, তার জন্য উনি এরকম করেছেন। আমার কোনো দুঃখ বা কষ্টও নেই। তবে যাই বলুক, আমি রাস্তা ওটা আজ হোক কাল হোক মেরামত করাচ্ছি আর কি, কারণ ওখানে আমাদের দশ থেকে বারো কোটি টাকার ব্যাপার আছে, তো সময় সাপেক্ষের ব্যাপার আছে, ওটা করব। আর আমি প্রত্যেকের কাছে আবেদন করব, এখন বর্ষাকাল চলছে, আপনারা যারা ট্র্যাক্টর বা বড় গাড়ি সতর্ক অবলম্বন করে গাড়ি চালাবেন এবং আন্ডারলোড চালাবেন গাড়ি। জনগণকে আমি বলবো, আপনারা গ্রামাঞ্চলের মানুষ পাঁচ রকমের ভোট দেন, শুধু এমএলএ কে পেলেন, এমএলএ গ্রাম পঞ্চায়েতের কাজ কি, পঞ্চায়েত সমিতির কাজ কি, জেলা পরিষদের কাজ কি, একজন এমএলএর কাজ কি, একজন এমপির কাজ কি, সেই এমপিটাকেও যে আপনি ভোট দিয়েছেন, ওটার ওকেও খোঁজা দরকার আছে। আপনার আপদে বিপদে সাথী খোঁজার জন্যই আমরা এলাকার দুঃখ সুখের কথা, আমাদের এখানকার পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, ড্রেন থেকে নিয়ে সব কিছু আমরা বিধানসভায় তোলার চেষ্টা করি আমার সাধ্য মতো। কিন্তু এখানকার যে এমপি, তার কোনো দেখা নাই এবং কোনো এখন পর্যন্ত ফারাক্কার মাটিতে এক ডালি মাটিও ফেলেনি।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.